একা একাই এলাম, কি করব। তো এই চলে এসছে রিলস বানাতে।
সেই মেয়েটার সাথে ভিডিও করে এলাম।
আমি না আমি না তো ফাইনালি এটা হচ্ছে আমাদের গ্রামের ব্রিজ।
কেন থেকে পড়ে গেলাম জানিস, ওই তো কাঁপি গেলাম দুপুর বেলাতে।
আর এখন বানাবো রিলস, কেউ না, live, YouTube live, my YouTube live.
এটা
এটা চোখটা অনেক লাল কেটে গেছে তো, ওষুধ দিয়েছিস?
হ্যাঁ,
কি হয়েছে?
খরচও ছিল না, আগে ছিল, ভাত খেয়েছি যে
ভোরের বেলায় ছিল, দুপুর বেলায় হলুদ
কোথা গিয়েছিলি? কোথা?
ওই জন্যে
ওর বাড়ি কোথা?
ঠেঙ্গা বাড়া হইলো।
তো ও কইতেন কিসের জন্য?
দেখা করতে
হ্যাঁ, লিঙ্ক দিতে হয়
লিঙ্গের জন্য সব লাইভে, বুঝলে তো?
আচ্ছা, তা অবশ্য বটে,
হ্যালো গাইস, আমার এই ভাইটাকে একটু সাপোর্ট করবে সবাই,
দেখি।
অবশ্যই লাইভ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সব কেমন আছো?
সবাই সাপোর্ট করবে, বেশি বেশি করে ফলো করবে, শেয়ার করবে, সব কিছু করবে
এটা ইউটিউবে না
ইউটিউব লাইভ।
কিসের এটা?
ইউটিউবে।
আমি গাইস সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকো, আমরাও তোমাদের পাশে আছি গাইস,
আমাদের
হ্যাঁ গাইস,
আমাদের পাশে
আমরাও তোমাদের পাশে।
অবশ্যই আছে।
আর কারো বাড়িতে যদি কুটুম নিতে চাও আমাদের ঘর বলবে, আমরা তিনজন চলে যাবো।
আচ্ছা,
এখন বর্ষা বাদলে খেতে বেশি না কিছু।
যা বলা বললে এখনো পাবলিক করে নাই।
ও বাবা, যে এইটা মানে যাবে নাকি? আমি এর মানেটা তো কিছু জানি না গাইস, শিখে নেবো তারপর আবার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, আবার পরে দেখা হবে।
এর মানেটা তো কিছু জানি না সত্যি।